আরো বেশি শিশির আনবে না।
দেখে দিস.
এই দেখুন আমার প্যারি বেহনা দিনরাত উনি নটঙ্কি করছেন।
এ আবার কি ভিডিওতে বললো, প্যারি বহনা মেরা দুলা রাজা বনকে আ।
দেখেছেন কিরকম অসভ্য দেখে আমি কিন্তু এগুলো সব দিকে দেবো ভিডিওতে। ওই দেখুন, দেখেছেন দেখেছেন, উনি নিজেকে সব সময় সুন্দরী হিসাবে সাজিয়ে রাখতে চায়।
চুলটাকে আবার ফুল আর
টিভিতে যেরকম আপনারা দেখেন যে ওই সিরিয়ালগুলোতে হ্যাঁ সেজে গুজে মেকআপ করে শোয়, ও ওরকম, মানে কোথাও থেকে এলো ধরুন সেগুলো
ছি ছি ছি।
ছি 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 সোনা, ছি ছি ছি।
খোলে না, মানে মাথায় যদি খোপা করে আসে সেটা রেখে দেয়, তারপরে যে শাড়িটা পরে গেছে সেটা পরেই শুয়ে পড়ে। নিজেকে বেশ নায়িকা নায়িকা ফিলিং হয় রাত্রিবেলায়।
না, আমি এতদিন কিরম একটা হয়েছিল, আমার স্কিনটা পুরো খসখস করছে এখনো পর্যন্ত।
উনি সিরিয়ালে থাকেন।
এইবার হচ্ছে যে গিয়ে এতদিন পরে একটুখানি শ্যাম্পু করলাম, কারণ আমার পক্স হয়েছিল ওই ওই জন্য। তো আস্তে আস্তে আমি একটুখানি মুখে একটু হ্যাঁ চর্চা একটু
চর্চা করবো।
আর ও চুলগুলো ছিল পুরো চাউমিন চাউ চাউ এরকম একদম গোটানো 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 গোটানো, সেগুলোকে এখন স্ট্রেটনিং করে নিজে সুন্দর হয়ে গেছে একদম।
করবো।
আর আমার সাথে দিনরাত ঝগড়া করে। ঘুড়ি উঠছে, ঘুড়ি অসময় ঘুড়ি উঠছে।
কোথায় ঘুড়ি? আমি তো একটাও দেখতে পাচ্ছি না।
এইদিকে এইদিকে
ও হ্যাঁ, এই যে কালো রঙের, এই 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 এইদিকে উঠছে।
আর উঠছে নাকি?
ভালো ভালো।
একটাই উঠছে না?
হ্যাঁ, এদিকে দেখুন পুরো রোদে একদম টপ টপে রোদে।
না না রোদ বেশি নেই আজকে, রোদ বেশি নেই, মোটামুটি কালকে থেকে একটু ভালো।
ওই যে তোর শরীর ঠিক আছে? আজকেও তো বউ ওষুধ খাচ্ছিস। রেল লাইন দিয়ে সব হেঁটে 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 যাচ্ছে। শীতকালে এই রোদে যেমন ভালো লাগছে, গরমকালে এই রোদটাই তেমনই ভালো লাগবে।
এই যে বড় মামি আসবে এবার, এসে যত রোদ এদিকে সরবে বড় মামিও সাথ দেবে এদিকে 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 করতে করতে।
হ্যাঁ, সূর্যের সাথে সাথে ওই কর্নার থেকে করে এদিকে ঘুরতে থাকে। আমি রোদে ভাই বসতে পারি না, আমি তাই ছাওয়াতে চলে যাচ্ছি।
হ্যাঁ কেন রে, একটু রোদে বস না।
আমি ছাওয়াতে গিয়ে বসলাম। না, আমার রোদে ভাল লাগে না।
কালকে আমরা মহাজাগতিক দৃশ্য দেখতে পাইনি,
মহাজাগতিক দৃশ্য তুই দেখ, তুই মহাজাগতিকে ছিলি, তুই কি মহাজাগত?
মানে আমি অবস্থা খারাপ হয়ে গেছিলাম, আমি আর কি দৃশ্য দেখবো। তাহলেও কষ্ট করে একবার উঠেছিলাম, কিন্তু রাতের আকাশে এত মেঘলা, কোনো দৃশ্য নিচ থেকে দেখছিলাম, ছাদে নয়, কিন্তু কিছুই দেখা যাচ্ছিল না।
তুই কোথায় উঠেছিলি রে? ও সেটাই বল।
আজকেও খবরে দেখলাম, না না আজকে খবরে দেখলাম আমাদের এখানে দেখা যাচ্ছিল না।
এক্ষুনি আপনাদের গুল দিয়ে দিত যে ও নাকি উপরে এসছে। দেখুন কটকটে রোদ, কটকটে রোদে কালো কালো ঘুড়ি। আর এ বসে বসে ফোনে কি কাজ করছে। আরেকজন আমাদের মেম্বার এখনো আসেনি।
ফেলে দেবো।
দেখুন ড্রাগন ফল খাচ্ছে।
বাপরে,
কেন কিরম খেতে?
যেমন বাজে গন্ধ তেমনি বাজে খেতে।
কীভাবে বাবা বাজে গন্ধ হলো,
ওটা খেয়ে দেখ একটু।
আমি খেয়েছি, আমার ভালো লাগে না। আমার সব রকম এসব এ করা হয়েছে, পিচ খাওয়া হয়ে গেছে আমার।
খেয়ে নে ওটা,
না
খেয়ে নে, ফেলবি না। একশো টাকা দাও একটা ফলের, আশি টাকা এক একটা।
না আমার দরকার নেই, কি বাজে ফেলে দিচ্ছি।
খেয়ে নে।
না কি জ্বালা, ওকে বলেছিলাম এতটা না দিতে, আমি পারবো না।
দেখি না রে, ভালো খা। Indian food, American food, Australian food.
না পাশ দিয়ে একটা ছবি তুলে দে এটা নিয়ে।
তুই চুপচাপ খা তো।
মুখটা এরম করে আছে, একটুখানি নিয়েছি, মুখটা খারাপ হয়ে গেল আমার।
এরপর কালো আঙুর।
তুই রেখে দিতি, ওটাই বধূ ট্রাই করে দেখতো।
খুব বাজে খেতে, কি গন্ধ।
ইটের ওপর কেন বসবে খবরের কাগজ থাকতে?
আরে খবরের কাগজ তো দিয়েছি তোমাকে।
আমি রুটিটা গিয়ে আমাকে দিয়ে
সন্ধেবেলা বেরিয়েছিলাম একটু বাইরে, কয়েকটা জিনিস কেনাকাটা করার ছিল সেই জন্য। চলুন, জিনিস তো নেওয়া হয়ে গেছে। আর এদিকে ফুলের দোকানটায় এত সুন্দর সুন্দর ফুল বিক্রি হচ্ছিল কি বলবো। আর সরস্বতী পুজোও যেহেতু সামনে, তাই জন্য দেখছিলাম চারিদিকে নানা রকমের সরস্বতী ঠাকুরের পুজোর জন্য। এই যে এখানে দেখুন কত গোপালের জামা কাপড় বেরিয়েছে, গোপালেরও সব হলুদ রঙের জামা কাপড় বিক্রি হচ্ছে এখানে।
কিনবি
না যাবি যাবি।
না?
রাত্রে রুটি আর আলু চচ্চড়ি দিয়ে আজকে ডিনারটা করে নিলাম। ভিডিওটা এত দূরই, ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching, tata.